আপনি দেখছেন padmanews24.com এর সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি Jahin Esha. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে উপকূলীয় জেলা বরগুনা। চারিদিকে নদীর পানি দিয়ে পরিবেষ্টিত বরগুনা। এত পানি থাকার পরেও এখানে সুপেয় পানির প্রচণ্ড অভাব। গভীর নলকূপগুলো দিয়ে পানি না ওঠায় সেগুলো অকেজো হয়ে পড়েছে। বাধ্য হয়েই নারীদের পুকুর ও জলাশয়ের পানি ব্যবহার করতে হয়। লবণাক্ত পানি পান করার ফলে এখানকার অধিকাংশ নারীই ভুগছে মূত্রথলির সমস্যায়, যা তাদের মৃত্যু ডেকে আনছে। বিস্তারিত দেখুন সামসাদ জাহানের প্রতিবেদনে।
পায়রা, বিষখালী, বলেশ্বর নদী বেষ্টিত বরগুনা। চারিদিকে এত পানি, তারপরও জেলায় সুপেয় পানির তীব্র সংকট। বরগুনা শহর থেকে ৫ কিলোমিটার দূরে পটুয়াখালী আশ্রয়ণ প্রকল্প, সেখানে ২৪০টি পরিবারের বসবাস। বেশিরভাগ নলকূপ অকেজো হয়ে পড়ায় তারা বাধ্য হন পুকুরের পানি ব্যবহার করতে। ফলে খাবার পানি সংগ্রহের জন্য নারীদের ছুটতে হয় দূর গ্রামে।
পানির জন্য বহুদিন ধরে 2002 সাল হইতে গেলে আজকে 2021 সাল পর্যন্ত ভুগতেছি। বিগত 3 থেকে 4 মাস আগে সাজেদা ফাউন্ডেশন আমাদের পানির জন্য একটা সাপ্লাই দিছে। সেই পানি আমাদেরকে দিয়েছে মোটরের সাহায্যে সাপ্লাই, কিন্তু মোটরে যে পানি দিচ্ছে তাতে আমাদের সমস্যার সমাধান হয় না।
নিরুপায় হয়ে অনেকেই পুকুর নালা থেকে পানি সংগ্রহ করেন। তা থেকে হচ্ছে পানিবাহিত রোগসহ নানা সমস্যা।
সব এই পুষ্কুনি দিয়েই গোসল করা লাগে। এই আমরা এই আগে ধরেন এত মানুষে আগা মুতা এই ধরেন এটা হাবি জাবি সবই এইটার মধ্যেই করতে থাই ব্যবহার।
ওই ফ্যাট করে পানি দিয়ে, পুষ্কুনির পানি দিয়ে রান্না করি, আর এই খালের পানি দিয়ে থাল বাড়ি ধোয়া টোয়া করি। আর।
ছিল। মার্চ মাসের পর থেকে আমাদের এদিকে যখন বৃষ্টি হওয়ার কথা ছিল তখন ওই সময় বৃষ্টি হচ্ছিল না। তো গ্রামের মানুষজনের মধ্যে একটা ইয়া আছে, ওরা পুকুরের পানি ব্যবহার করে, খাওয়ার জন্য পুকুরের পানি ব্যবহার করে। ইভেন পানির মধ্যে মানে ভাত দিচ্ছে পুকুরের পানির, মানে ভাতের মধ্যে পুকুরের পানি দিচ্ছে আর কি। তো সেই ভাতটা সকালবেলা খাচ্ছে, আলটিমেটলি ডায়রিয়া হচ্ছে। তো কলেরা অনেক বেশি ছিল, মহামারী।
সচেতনতা বাড়াতে ও সুপেয় পানির সংকট নিরসনে কাজ করে যাচ্ছে কিছু বেসরকারি প্রতিষ্ঠান।
ভূগর্ভস্থ যে পানিটি উত্তোলন করা হচ্ছে সেই পানিতে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাঙ্গানিজ এবং টেনিন নামে এক ধরনের খনিজ রয়েছে। আমরা সেই সাথে বৃষ্টির পানি সংরক্ষণে রেইন ওয়াটার হারভেস্টিং এই পদ্ধতিটা মানুষের কাছে সহজলভ্য এবং এই ব্যাপারে সচেতনতা সৃষ্টি যেমন প্রয়োজন।
পানির দুর্ভোগ কমাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়ার কথা জানান স্থানীয় জনপ্রতিনিধি।
5টা বা 10টা সর্বোচ্চ টিউবওয়েল আছে এবং 95% টিউবওয়েল নষ্ট হয়ে গেছে, যেটা খাবার পানি আমাদের খুবই সমস্যা। সভা থেকে সাপ্লাই পানি দেই প্রতিদিন, হয়তো সকালে 1 ঘন্টা, বিকালে 1 ঘন্টা অথবা দুপুরে 1 ঘন্টা, সর্বমোট দুই বেলায় 2 ঘন্টা 2.5 ঘন্টা আমরা পানি দিতে পারি। একটি খাল আছে, এই খালে পানিটা একদমই নষ্ট হয়ে গেছে। অনেক চেষ্টা করতেছি এবং অল্প সময়ের মধ্যেই খালটা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় এই জন্য।
কখনো বর্ষায় বন্যায় কবলিত, কখনো বা ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয় এই আশ্রয়ণ প্রকল্প। দুর্যোগের সময় আরও তীব্র হয় সুপেয় পানির সংকট। শামসাদ জাহান, padma news, বরগুনা।
মা পৃথিবীর মধুরতম ডাক। শৈশব থেকে আনন্দ, বেদনা, ভয় কিংবা উদ্দীপনা, প্রতিটি মানবিক অনুভূতিতে জড়িয়ে থাকে মায়ের নাম। রোববার পৃথিবীর সেই সকল মমতাময়ীর সম্মানে বিশ্ব মা দিবস। প্রতি বছর মে মাসের দ্বিতীয় রোববার বিশ্বব্যাপী বিশেষ মর্যাদায় পালিত হয় দিনটি। মায়ের প্রতি এ সম্মান প্রদর্শনে আরও উদ্বুদ্ধ করতে দিনাজপুরের খানসামায় মায়েদের পা ধুয়ে সম্মান প্রদর্শন ও ফুলেল শুভেচ্ছায় সিক্ত করে বিশ্ব মা দিবস উদযাপন করল শিক্ষার্থীরা। সকালে উপজেলা পরিষদ চত্বরে বিশ্ব মা দিবস নানা আয়োজন অনুষ্ঠিত হয়। খানসামা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাজউদ্দিন স্মার্ট দেশ গঠনে মায়েদের অংশগ্রহণ আরও দৃশ্যমান হবার প্রত্যাশা করেন। দুর্ঘটনায় দুহাত হারিয়ে ফেলায় পা দিয়ে লিখে এসএসসি পরীক্ষা দিয়েছিল চট্টগ্রামের সীতাকুণ্ডের তরুণ রফিকুল ইসলাম রাব্বি। রোববার সারা দেশে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত ফলাফলে রাব্বি জিপিএ 5 পেয়েছে। সে হাজী তোবারাক আলী উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশ নিয়েছিল। 2016 সালের 5 অক্টোবর পঞ্চম শ্রেণীর ছাত্রাবস্থায় স্কুল থেকে ভাটিয়ারি বাজারে ফুট ওভারব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় বৈদ্যুতিক তারে জড়িয়ে তার দুহাত হারায়। এরপর সে প্রথমে মুখ দিয়ে ও পরে পা দিয়ে লেখা আয়ত্ত করে। রাব্বি জানায় তিনি শারীরিক প্রতিবন্ধী, তবে মনোবল অটুট, ভবিষ্যতে শিক্ষক হতে চায়। 15 মে বুধবার থেকে rajshahi তে গাছ থেকে গুটি জাতীয় আম পাড়া, সংরক্ষণ এবং বাজারজাতকরণ শুরু হবে। তবে গোপালভোগ, রানী পছন্দ ও লক্ষণ ভোগ দিয়ে মিষ্টি জাতের আম বাজারে আসবে 25 মে। এরপর 10 জুলাই আশ্বিনা ও 20 আগস্ট গৌরমতি আম বাজারে আসবে। জেলা প্রশাসন থেকে আম বাজারজাতের জন্য দিন নির্ধারণ করা হয়েছে। এর আগে বাজারজাত করলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানান জেলা প্রশাসক শামীম আহমেদ।
রোববার দুপুরে সংশ্লিষ্ট অংশীজনদের নিয়ে বাজারজাতকরণ ও আমপাড়া বিষয়ে বৈঠক করে তারিখ নির্ধারণ করেন। তিনি বলেন, বাজারে যাতে অপরিপক্ক এবং ভেজাল মিশ্রিত আম বিক্রি করতে না পারে সেজন্য কৃষি বিভাগের সমন্বয়ে ব্যবস্থা নিতে বলা হয়েছে। গাজীপুরে হাসপাতালের লিফটে আটকে পড়ে রোগী মমতাজ বেগমের মৃত্যুর অভিযোগ উঠেছে। রোববার দুপুরে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে দুর্ঘটনাটি ঘটে। তিনি কাপাসিয়া উপজেলার বাড়িগাঁও গ্রামের মেয়ে। মমতাজের মামা শাহাদাত হোসেন সেলিম সংবাদ মাধ্যমকে বলেন, মা মমতাজ অসুস্থ হলে ছেলে মেয়ে সকালে হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসেন। বেলা 11টার দিকে হাসপাতালের 11 তলা থেকে চতুর্থ তলায় ডাক্তার দেখাতে লিফটে করে নামার সময় হঠাৎ লিফট বন্ধ হয়ে যায়। এ সময় লিফটে 18 থেকে 20 জন মানুষ ছিলেন। তারা 45 মিনিট লিফটের ভেতর আটকে থাকেন। পরে হাসপাতালের লোকজন 9 তলায় লিফট ফাঁকা করে তাদের বাইরে বের করে আনেন। তবে বের হওয়ার আগেই মমতাজ মারা যান। হাসপাতালের উপপরিচালক জাহাঙ্গীর আলম গণমাধ্যমকে বলেন, বিষয়টি তদন্ত করা হবে। কুমিল্লার 14 গ্রামে পূর্বশত্রুতার জেরে যুবলীগ নেতা জামাল উদ্দিনকে হত্যার দায়ে 9 জনকে মৃত্যুদণ্ড ও 9 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে যাবজ্জীবন প্রাপ্তদের প্রত্যেককে 50,000 টাকা জরিমানার আদেশ দেওয়া হয়েছে। রোববার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক জাহাঙ্গীর হোসেন এ রায় ঘোষণা করেন। পিপি জহিরুল হক সেলিম বিষয়টি নিশ্চিত করে বলেন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত 9 জনের অনুপস্থিতিতে এ রায় ঘোষণা করা হয়। এছাড়া 5 জনকে এ মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। 2016 সালের 8 জানুয়ারি জামাল ঢাকায় যাওয়ার পথে 14 গ্রামের পদুয়ায় সড়কের উপরে তাকে চেয়ারম্যান ইসমাইল হোসেন বাচ্চুর নেতৃত্বে অন্য আসামিরা গুলি করে ও কুপিয়ে হত্যা করে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30টায়, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জাহিন এশা। ভালো থাকুন, সুস্থ থাকুন।